আল্লাহ পাক আমাদেরকে শিরিক মুক্ত জীবন যাপন করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তাওহীদের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, একজন অমুসলিম তিনি ইসলাম গ্রহণ করার জন্য আমাদের এখানে এসেছেন, এই এলাকায় কর্মরত। তো আমাদের কয়েকজন ভাইয়ের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে সে ইসলাম গ্রহণ করার জন্য সম্মত হয়েছে। তো এফিডেভিট করে আইনগত সব কার্যক্রম শেষ করে আমাদের কাছে এসেছেন। তো আমরা ওই তার যে এফিডেভিট করছে তার কপি আমরা মসজিদে জমা রাখছি এবং এখানে যারা আসবে যে কোনো সময় ইসলাম গ্রহণ করার জন্য তাদের আগে এফিডেভিট যেটা সরকারি, এটা ফটোকপি করে একটা কপি আমাদের মসজিদে সংরক্ষিত থাকে। ওই আইনগত ভিত্তি ছাড়া এমনি কাউকে আমরা ইসলাম গ্রহণ করাবো না, এটা প্রথম শর্ত। এ পর্যন্ত আমি যতজনকে শাহাদা পাঠ করাইছি সবাইকে আগে এফিডেভিট করে তারপরেই আমরা করেছি। তো ওই ভাইকে তাহলে একটু নিয়ে আসেন, আমরা শাহাদাটা পাঠ করাই দিই, এরপরেই আমরা সালাত শুরু করবো ইনশাআল্লাহ। আসেন আসেন, সামনে আসেন, সামনে আসেন। এই কাগজটা কই? আসেন, এখানে এইদিকে ফিরে দাঁড়ান। এই ভাইয়ের আপনার বাড়ি হলো নেত্রকোনা, নেত্রকোনা দুর্গাপুর, গ্রাম হলো উত্তরাইল। তো আগের নাম ছিল আপনার লেতুস রাংসা, বাবার নাম বিশ্বনাথ দিবরা। তো বর্তমানে সে নাম পছন্দ করেছে মোহাম্মদ আদিল ইসলাম, তার বর্তমান নতুন নাম হবে আদিল ইসলাম। তো সে এখানে আপনার এফিডেভিট করে আসছে। তো আমরা এখন তাকে শাহাদা পাঠ করে ইসলামে প্রবেশ করাবো ইনশাআল্লাহ। প্রথম কথা, আপনি তো বাংলা বুঝেন নাকি? আপনাকে এই ইসলাম গ্রহণ করার জন্য কেউ কি কোনো ধরনের চাপ প্রয়োগ করছে? আপনাকে কোনো আর্থিক বা কোনো ধরনের প্রলোভন দিছে? তাহলে আপনি স্বেচ্ছায় স্বজ্ঞানে ইসলাম গ্রহণ করার জন্য সম্মত হয়েছেন, ঠিক আছে তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমি কালেমা যে না, অসুবিধা নেই। তো আমি যেটা বলবো আমার সাথে সাথে আপনি সেটা বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত সত্য আর কোন মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। আলহামদুলিল্লাহ, এই কালেমায়ে শাহাদা পাঠ করার সাথে সাথে তো ভাই এখন আমাদের ভাই হয়ে গেছে। কালেমার আগ পর্যন্ত আমাদের ভাই ছিলেন না, এখন হয়ে গেছেন আমাদের কি ভাই। এর আগ পর্যন্ত ছিলেন জাহান্নামী, কালেমা পড়ার পরে হয়ে গেছেন কি এখন বর্তমানে তার কোনো গুনাহ নাই, এখন একেবারে মাসুম। আলহামদুলিল্লাহ। এরপরে এতদিন ছিলেন নাপাক, এই কালেমা পড়ার পরে হয়ে গেছেন, এতদিন ছিলেন শাররুল বারিয়া, এখন হয়ে গেছেন খায়রুল বারিয়া, সৃষ্টি সবচাইতে সেরা। আমরা দোয়া করি আল্লাহ পাক ভাইকে মৃত্যু পর্যন্ত এই তাওহীদের উপরে, ঈমানের উপরে আল্লাহ পাক ইস্তেকামত থাকার তৌফিক দান করুন, ঈমান নিয়ে ভাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। এখন যেটা দরকার সেটা হলো ইসলামে ঢুকেছেন, কিন্তু ইসলাম সম্পর্কে তার জ্ঞান দরকার, এলেম দরকার, কিভাবে ওযু করবে, গোসল করবে, সালাত আদায় করবে, ইসলামের কাজগুলো করবে এবং ঈমান সম্পর্কে জ্ঞান দরকার। আলহামদুলিল্লাহ আমাদের উত্তরা এগারো নম্বর সেক্টর মসজিদে আমাদের যিনি ওই মসজিদের সম্মানিত সভাপতি, তো ওনার একটা প্রতিষ্ঠান উনি ওখানে দাঁড় করে দিয়েছেন অমুসলিমদেরকে এই এলেম শিক্ষা দেওয়া। আমরা চেষ্টা করব ভাইকে ওখানে ওই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করে দেওয়ার জন্য, যাতে এলমি কাজগুলো প্রাথমিক কিছু জ্ঞান অর্জন করতে পারে। তো আমি আপনাদের সবার পক্ষ থেকে তাকে স্বাগত জানিয়ে আমি তার সাথে মুআনাকা করতেছি আপনাদের সবার পক্ষ থেকে। আল্লাহ কবুল করুক। ঠিক আছে,
তাফসীরুল কোরআনের পক্ষ থেকে তাকে এক সেট বই দেওয়া হবে।
জি জি আলহামদুলিল্লাহ। আমাদের তাফসীরুল কোরআনের পক্ষ থেকে আমাদের আমার লেখা যে চোদ্দটা বই আছে, আমরা তাকে একটা বই হাদিয়া হিসাবে দিব এলম শিক্ষার জন্য।